এ বকরি, আয়, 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 ওইটি ঘাস আছে, আয়, ওইটি খাস নি, আয়, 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 মা হামাক বকরি চুরাবে কছে গো, মা হামাক বকরি চুরাবে কছে। এই ঘাস আছে, আয়, এই সেই ঘাস, এই সেই ঘাস, খা, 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 আমি না খিলি তো, খা, খা, এই সেই ঘাস, খা, খা, খা। এ কুতি রে, চল পেলে কুতি। এ তোরা কি খেলিচ্ছু রে? থাম, এ থাম। এ তোরা কি খেলিচ্ছু রে? এলা খেলা বাদ দে, হামরা এখন গোদা দোলা খেলমু। ওই যে গোদা দোলা খেলা আছে না, গোদা দেলা তারা পুকুত পুকুত, ওই পুকুত খেলা খেলমু। দাঁড়া, দাঁড়া, হামরা পুকুত খেলা খেলমু। এ কুতি গেল? এ যা, যা, দেখতে। গোদা দোলা তারা, আরে পুকুত পুকুত খেলমু। এ কুতি গেল রে? আয়, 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 সগলি খেলা, সগলি আয়, এতে আয়, এতে আয়, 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 আয়। এই দে, এই দে, এই দে, এই দে, এই দে, মারতেছে। আয়, আয়।
যাই তো, ভিঁডাত ঘাস লাগে থুসি, কি বেন হলো, কি সমস্যার? গরু বকরি মানুষের অত্যাচার বেশি। এই দেখো, এই দেখো, এই দেখো, হ্যাঁ? এই যে বকরি লাগে দে থুসি। দেখো তো, হ্যাঁ? এ কত খাটনি করে ঘাস ঘুষ লাগাছি। আমি একটা হুজুর মানুষ, এগলে ঘাস খেলে কেমনে হয়, হ্যাঁ? এগলে খড় না দিলে তো হবার লাই, বকরি খড় দোয়াই লাগবে আজকে। এরা যত কেলা বেলাই করুক, এরা মানুষ ভালো তো। এই ছোড়াটাক কছি যে আমার ভিয়ার আশপাশ যেন বকরি আসে না। হ্যাঁ?
ও দাদা, ও দাদা।
এই, চাচা, চাচা করে।
আমার বকরি, ও দাদা, আমি কে বলি লাগে দিতে, দাদা, কে বলি ও দাদা, না, ভুল হয়ে গেছে দাদা, আমার ভুল হয়ে গেছে দাদা।
যা, তুই তারা বান্টি খেলতে যা। বকরি আজ খরচ দিলে এই, কিসের ভুল?
দাদা, ভুল হয়ে গেছে দাদা, বুঝি নাই দাদা, বুঝিনি দাদা।
আমি একটা হুজুর মানুষ, তোরা হুজুরের সাথে ফাজলামি শুরু। তোরা সারা বছর আমার আবাদ খেলে শেষ করে দিছিস।
না, দাদা, না, দাদা, না, দাদা, মা আমার মারবি দাদা, মা আমার মারবি দাদা, না দাদা।
চাচা, আজ দাদা। বকরি আমি ছাড়বো না। যত কাকুতি মিনতি কর, ছাড়বো না তো আজকে।
না দাদা, বকরি নিয়ে গেলে মা আমার মারবি দাদা। এই? দাদা, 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 ভুল হয়ে গেছে দাদা, দাদা, ভুল হয়ে গেছে দাদা। দাদা, দাদা।
আরে বাবা, তুই ছাড়। তুই খেলাতে যা।
ও দাদা, আমার ভুল হয়ে গেছে দাদা, ছাড়েন। খালি উত্তুকু না, না ঘাস খেতে দাদা।
উত্তুকু না, ওটা আসে কোত্থেকে? এই, এলে কান্নাকাটি চলবে না, সর, আজ খরচ দিয়ে দেবো আমি।
কেন কান্দিছু কে?
আমার বকরি ধরে লেগেছে রে।
বকরি ধরে না থাক, আমি যা কয়ে দিয়ে আসিছি তোমাক। চাচি, আপনার বেটা কান্দিচ্ছে।
কে কান্দিচ্ছে কে?
বকরি ওলা খড় দিয়ে আসিচ্ছে, ধরে নিয়ে যায়।
হাই রে, ওই সোল আমার পাগলার লাগান, কেন দেখি চত বাবা, চত।
আসেন।
কি আছে? হাই রে, বকরি আমার খড় নিয়ে যাচ্ছে, দেখি চত।
হ্যাঁ।
চ, চ, চ। সোল, কার ঘাসত বেন লাগছিল দেখি আগে আগে যাই তো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি খবর বারে?
কি আর কমু, এই যে বকরি কোনা হামারি, বুঝছেন, হামার সোল কোনা অবুদ্ধি। বলে আপনার ঘাসত লাগছিল, তো যাই হোক, বকরি কোনা দেন, বুঝছেন? আর সোল অবুদ্ধি।
বকরি আপনি ভালো মানুষ সেটা বুঝলাম, কিন্তু আপনার পোলা তো ওটা খুব খারাপ, খারাপ খালি পড়তে লারে।
হ্যাঁ, খারাপ ওই ওইলাই তো ফিটারও খায়, খারাপ হয়ে থাকে। ওই ফিটারের বোতল হাতত দেবো না, শান্তি।
তা আমার ঘাসটা খায় কি করছে সেটা দেখা লাগবে না?
আর খাবার লয়, বুঝছেন?
তো তুমি ভালো মানুষ দেখে দিচ্ছি, আর সামনেবার আমি ইলেকশন করবো।
হ্যাঁ, বুঝছি।
এ বুঝে আমি বকরিটা তোমাকে দিয়ে দিল।
আচ্ছা, ভোট দুমুনে। আচ্ছা, আচ্ছা, সমস্যা নাই, কমুনে।
হ্যাঁ, তুমি দুই চার জন কেন কয়ো।
আমাকে কোথায় গুটি মানুষের ঘাসত বকরি না লাগলে দেখ তো, বকরি একলা পড়ে আছে, দেখে যাই তো। আয় দেখ, কোথায় আছে কেন হারামজাদা?
মা,
মামা পরে কর।
বকরি তোমার কাছে?
হ্যাঁ, বকরি আনছি।
ওই কখন?
কি হয়েছিল এই বিয়েত, কি হয়েছিল?
ওই যে দাউরে তাতা, দাউরে টুপি বেকা করে পড়ছে না, ওই দাউরে তাতা আইলোর থেকে ধরে লেগাতে।
আইলোর থেকে?
ওই দাউরে তাতা।
বেনাদের চারটে পান্তা চলে আসছে, সেটা আসে কোথ থেকে? হ্যাঁ, বকরি চোরা কি করে খাবো?
বকরি তো ওই থারে দিচ্ছে, আমি কেবল খেলাতে এতি।
খেলাচ্ছু না?
হ্যাঁ, আর দাউরে তাতা টুপি বেকা করে পড়ছে।
না ভাই।
দাউরে তাতা আমার গাল গিলে নিল।
দোষ না?
দাউরে তাতা আমার গাল গিলে নিল।
তোকে হলো তো, কাটলো। আজকে ইল্লা করে হলো তো বাপ
দাউরে তাতা।
চ।